Welcome friends. সর্বপ্রথমে যে প্রশ্নটা দিয়ে শুরু করব সেটা অত্যন্ত বাস্তব প্রশ্ন এবং শিক্ষা দপ্তরের কর্মকর্তারা এই প্রশ্ন তুলেছেন। Who will take responsibility for printing and distributing sixty five lakhs students question paper? আপনারা জানেন যে নতুন বছরে রাজ্য জুড়ে অভিন্ন প্রশ্নপত্রে পরীক্ষার ঘোষণা করেছে প্রাথমিক শিক্ষা পর্ষদ। সারা রাজ্যে প্রাথমিক স্কুলের সংখ্যা উনপঞ্চাশ হাজার তিনশো সাতাত্তরটি। এই পরিস্থিতিতে প্রাথমিকে প্রি প্রাইমারি বাদে প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় সিক্সটি ফাইভ ল্যাক্স স্টুডেন্ট রয়েছে। প্রশ্নপত্র ছাপানো, প্রশ্নপত্র বিলি বন্টন এবং নিরাপত্তা এর খরচ বহন করবে কে? প্রধান শিক্ষক শিক্ষিকারা জানাচ্ছেন যে শিক্ষার অধিকার আইনে প্রাথমিক স্তরে পড়ুয়াদের থেকে দুশো চল্লিশ টাকা নেওয়া যায়। এই অর্থে বছরে দুবার বা তিনবার প্রশ্নপত্র ছাপানো সম্ভব নয়। গ্রামাঞ্চলের বিদ্যালয়গুলো এই দুশো চল্লিশ টাকাও নেয় না, সম্পূর্ণ অবৈতনিক। শহরের বা কিছু মডেল স্কুল আছে তারা এই দুশো চল্লিশ টাকা নেয়, কিন্তু গ্রামের স্কুলগুলো একটা টাকাও নেয় না, সম্পূর্ণ অবৈতনিক। এবার এই তিনবার প্রশ্নপত্র ছাপানো এটা অসম্ভব হয়ে পড়ছে। অনেক স্কুল প্রশ্ন হাতে লিখে ফটোকপি করে পরীক্ষার দিন ছাত্রছাত্রীদের দেয়। এ ব্যাপারে কলকাতার খোদ কলকাতার ট্যাংরার সমাজ কল্যাণ সমিতি প্রাইমারি স্কুলে পাঁচশোর বেশি পড়ুয়া, এদের তিনবার পরীক্ষার খরচ আঠারো থেকে কুড়ি হাজার টাকা। সংবাদ মাধ্যমে সেটা প্রকাশ হয়েছে। অপরদিকে উত্তর চব্বিশ পরগনার ঘোষপুর নিমতলপাড়া ফ্রি প্রাইমারি স্কুল, সেখানে দুশো তেত্রিশ জন পড়ুয়ার জন্য তিনটি সাবমেটিভ প্রশ্নপত্র ছাপাতে খরচ হয় দশ হাজার টাকা।
কিন্তু গ্রামাঞ্চলের যে প্রাথমিক বিদ্যালয়গুলো আছে, প্রশ্নপত্র ছাপাতে, মানে কেনা প্রশ্নপত্র আর কি, মোটামুটি দেড় থেকে দু হাজার টাকা লাগে, তিনবারে পাঁচ হাজার টাকা আশেপাশে হয়ে যায়। এছাড়াও প্রশ্নপত্র ফাঁস হওয়ার ব্যাপারটা, পাচার, এইগুলো রোধ করা নিয়ে বিকাশ ভবন এবং ডিপিএসসির আধিকারিকদের দুশ্চিন্তা, মাথা ব্যথার কারণ হয়ে উঠেছে। কারণ প্রত্যন্ত এলাকার স্কুলগুলোতে পরীক্ষার সময়ে প্রশ্নপত্র সঠিক টাইমে বন্টন করার, পৌঁছে দেওয়ার দায়িত্ব কাদের হাতে থাকবে, সে প্রশ্ন রয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদ সভাপতি মাননীয় গৌতম পাল বাবু বলেছেন যে দু হাজার পঁচিশ সাল থেকে প্রাথমিক বিদ্যালয়ে ক্রেডিট বেস সেমিস্টার চালু হবে এবং অভিন্ন প্রশ্নে সেকেন্ড সাবমেটিভ এবং থার্ড সাবমেটিভ পরীক্ষা হবে। তবে এই ঘোষণা কার্যকর করার ব্যাপারে এখনো শিক্ষা দপ্তর বা সরকার কোনো নোটিফিকেশন জারি করেনি। তাহলে প্রশ্ন উঠবে যে এত বিশাল সংখ্যক পড়ুয়ার এবং প্রশ্নপত্রের দায়িত্ব কে নেবে? কেননা শহরের বিদ্যালয়গুলোতে ছাত্রছাত্রী অনুপাতে শিক্ষক রয়েছে, তার থেকে সারপ্লাসও শিক্ষক রয়েছে, কিন্তু গ্রামের বিদ্যালয়গুলোতে প্রধান শিক্ষক বাদ দিয়ে দুজন শিক্ষক নিয়ে স্কুল চলে, কোনো স্কুল একজন, কোনো স্কুল তিনজন, কিছু কিছু বিদ্যালয়ে আছে শিক্ষক। এই যে অভিন্ন প্রশ্নপত্রে দুবার পরীক্ষা হবে, এই নিয়ে স্কুল শিক্ষা দপ্তরের আধিকারিক এবং জেলা প্রাথমিক বিদ্যালয় সংসদের ডিপিএসসির চেয়ারপারসনদের বক্তব্য, যেটা সংবাদ মাধ্যমে উঠে এসেছে, যে প্রাথমিকে পঞ্চম শ্রেণী পর্যন্ত, প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত এই বিপুল সংখ্যক ছাত্রছাত্রীদের প্রশ্নপত্র ছাপানো, বিলি বন্টন, নিরাপত্তা, দায় দায়িত্ব বহন কে করবে? সত্যি এটা একটা মহান যজ্ঞ, বড় যজ্ঞ, এটা যদি সম্পূর্ণ করতে হয়। তবে আমরা দেখেছি এর আগে বহির্মূল্যায়ন হতো তৃতীয় শ্রেণীর বহির্মূল্যায়ন পরীক্ষার সময় পর্ষদ কোশ্চেন দিত এবং সেই পত্র যথাযথ হ্রাস যাতে না হয় তার জন্য ব্যবস্থা করা হতো এবং সেন্টার ভেন্যু করে পরীক্ষা হতো। সুতরাং তখন সুষ্ঠুভাবে হয়েছে, তবে সে পরীক্ষা বেশি দিন হয়নি, দু তিন বছর হয়েছিল সম্ভবত। তো এবারও এটা হবে আশা করি, এবং এটা হওয়া দরকার আছে। এই কারণে হওয়া দরকার আছে যে বিদ্যালয় ভিত্তিক যে প্রশ্নপত্রগুলো হয় তাতে কিন্তু প্রকৃত মেধা অন্বেষণ রাজ্য করতে পারে না। প্রকৃত ভিত মজবুত হয় প্রাথমিক স্তর থেকে। গ্রাম বাংলার বা বেশিরভাগ স্কুল যতদূর পড়াশোনা হয় তার উপরে প্রশ্নপত্র তৈরি করে মূল্যায়ন নেয়, কিন্তু সার্বিক প্রশ্নপত্র যখন তৈরি হবে তখন সার্বিকভাবে একটা রেজাল্ট, ফলাফল, ছাত্রছাত্রীদের কি অবস্থা সেটা রাজ্য জানতে পারবে। আর সেই জন্য অভিন্ন প্রশ্নপত্র এটা চালু হোক, এটা ইমপ্লিমেন্ট হোক, যতই কষ্ট হোক না কেন শিক্ষকরা সেটাকে সাদরে গ্রহণ করবেন এবং ইমপ্লিমেন্ট করবেন। এই আশা ভরসা শিক্ষা দপ্তরের প্রতি আছে এবং সমস্ত শিক্ষকগণ এই দায়িত্ব পালন করবেন। পরবর্তী আপডেট নিয়ে আবার আসবো, আপনাদের মতামত জানাবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি শিবরাম সরকার। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন।